krishna কই? ও মা মা মা, এ কি হয়েছে? কৃষ্ণের কি অবস্থা?
krishna হানে খাইতে বইছে।
হ্যাঁ, krishna তো খুব বেহায়া। হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে janmastami, তা সবাইকে Janmastami র শুভেচ্ছা। সবাইকে janmastami সবাই ভালো কাটিও। কি কেমন কাটাচ্ছ সেটাও বলো। আমি যাবো বাচ্চাদের জন্য ময়ূরের পালক কোথায় পাওয়া যায় খুঁজতে। সারে সর্বনাশ করে দিল বৃষ্টিতে, তাতে কি হয়েছে তাও যাবো। বৃষ্টি ভালো না যাক, বৃষ্টি বৃষ্টির মতো হয়ে যাবে, তবে ছাতা নিয়ে যাবো। চলো যাই ঘুরে আসি। দেখতেই পাচ্ছেন বৃষ্টি, সব বৃষ্টি কমে গেছে, তাও এখনো ঝিরি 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 হচ্ছে। আমার বউ চলে এসছে উপরে পুজো দেওয়ার জন্য, আসন সাজিয়ে পুরো আমার বউ একদম পুজো দেওয়ার জন্য তৈরি হয়ে চলে এসছে। ঠাকুরের জল, গ্লাস, থালা বাটি মাটি সব দিয়ে টিয়ে প্রদীপের তেল ঢেলে টেলে ও রেডি পুজো দেবে। কৃষ্ণকেও একটু দেখে নিন আজকে, যেহেতু ওর জন্মদিন, ও জন্মদিন উপলক্ষে পুজোটা বেশি করে মানে সকাল সকালে দিয়ে দিচ্ছে আমার বউ।
বিহু পুজো দিচ্ছি।
উনি পত্নী ধর্ম পালন করে একটু প্রণাম করে গেল। নিচে যাই চলুন। এখানে কি সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা, প্রচুর শীত লাগছে। আরে বাস দেখতে পাবো না, আমাদের Radha রানী চলে এসছে আজকে। পেছন পেছন krishna চলে এসছে। Radha জল তেষ্টা পেয়েছে ঘুম থেকে উঠে, অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠলো আজকে। krishna পেছন পেছন। আগে এসে কথা না বলে বাজার থেকে ঘুরে আসি চলুন। বাজারে ওই ময়ূরের পালক, মেয়ের কোমর বিছে, নাকের নথ আনতে যাই। বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে দেখা যাচ্ছে বৃষ্টি পড়েই যাচ্ছে। ময়ূরের পালক আনার আগে একবার আমি মিষ্টি থেকে ঘুরে যাই দোকান থেকে, দেখি কী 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 মিষ্টি এনেছে। কি সুন্দর লাগছে দেখুন তো বৃষ্টির জন্য। দেখুন সোনপাপড়ি, লাড্ডু।
চিনি একশো দাও।
এবার তালের বড়া কে কে খাবেন একবার বলবেন, কারণ এবার তো আমাদের হবে না যেহেতু মা বাড়িতে নেই।
চিনি একশো।
চলুন আগে কসমেটিক দোকান থেকে ঘুরে আসি। আমার ময়ূরের পালক নেওয়া হয়ে গেল, নিয়ে এসে এখন বাড়ি যাই, বাকিগুলো সব। এই দেখো আমাদের নতুন krishna, এটা কেমন krishna?
ঘরটা গন্ধ বেশি বাজে একটু বারান্দায় একটু ভালো করে দাঁড় করে একটু।
ওরে বাবা রে, কি সুন্দর krishna এটা। লজ্জা পাচ্ছ কেন? হ্যাঁ, আমাদের এখনো Radha এখনো রেডি হয়নি, Radha রেডি হচ্ছে। হে হে হে, বলদ krishna, এটা হচ্ছে বলদা krishna. এইখানে krishna সেজে এখন কেমন লাগছে?
ভালো ভালো।
হ্যাঁ, নিজেকে কি মনে হচ্ছে, ছাগল না গরু? ছি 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 ছি,
তুমি এরকম কথা বলছো মারবো না, এরকম ভাষা কব না।
না না, এইরকম ভাষা বলতে krishna তোমার সেজে কেমন লাগছে?
আমি Radha দেখে
তোমার গরু কোথায়?
অত মানুষ।
তুমি মানুষ, তাহলে krishna কেন সাজছ?
আমার ভালো লেগেছে আজকে janmastami বলে।
আচ্ছা janmastami বলে তুমি সেজেছো, তা তোমার গরু তো লাগবে।
গরু লাগে না, লাগে না।
গরু লাগে, লাগে। যা krishna কাপড় খুলিয়ে গেল।
এদিকে আসো। ঠিক
এইটা কৃষ্ণের বাঁশি হচ্ছে না সাপুরির বাঁশি বাজানি হচ্ছে? সাপ চলে আসবে না, কৃষ্ণের বাঁশি এইভাবে বাজায়। এ বলদা krishna, একটু তো বিন বাজানো ভালো। বলদ krishna বাজাতে পারে না একবার। ওরে বাবা রে, ওরে। Radha শাড়ি পরছে, ছোট শাড়ি পাচ্ছে না তাই বড় শাড়ি পরছে।
বড় ব্লাউজ নিল বলে আমার ব্লাউজ।
হ্যাঁ, krishna তো খুব বেহায়া,
Radha র প্রেমে পড়ে যায়, Radha র প্রেমে।
সাজুগুজুর সময় যায়। এটা বেহায়া krishna, নির্লজ্জ। ছি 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 ছি।
এদিকে আয়, জামা ঠিক করে দিই।
krishna আবার দেখায় দেয় বিস্কুট খাচ্ছে। krishna সুস্থ হবে, এটা সুস্থ krishna.
এইসব বেড়াই
উড়িয়ে বাবারে, Radha র আঁচল দাও কত দূর গেছে, এটা শেষ নাগের আঁচল। Radha তো আপসেট কেন? Radha র হাতে চুড়ি পরানো হবে এখন।
বড় একটু দেখাও না আমাকে।
তাড়াতাড়ি পা নিচে করো, আর কিন্তু krishna পাখি উড়ে যাবে কিন্তু নিচে দিয়ে।
উল্টো পাল্টা কথাবার্তা। কার এখন?
আহা, তুমি কোন শহরের মাইয়া গো?
ওইটা কার নাম্বার?
নাগে ইয়া গুড়া গুড়া
লাস্টে তেষট্টি।
গুড়ার মাথা।
আবে ওরা
চুল কাটে ই হয়ে গেছে,
কোনো রকম
কিছু হয়েছে?
আমি পেটে
তুলে ফেল।
এই তো আমাদের Radha krishna. krishna হচ্ছে যে মাতাল krishna, বাওয়াল। ওর পরে একটা বান্দরের লেজ গেছে, ও সুস্থ নাই। আর Radha রও এই যে Radha র পেছনে,
মাখন নেই বাড়িতে।
ওরে বাবা গো, Radha রানী নাচছে গো। আমাদের জ্যান্ত radhakrishna চলে এসছে।
এই নাও বাসি ধরো, এবার বাসি ধরে ধরবা, সুন্দর করে বাসি ধরবা, সুন্দর।
radhakrishnaকে নিয়ে আমরা সব ভিডিও শুট টুট করে আমরা এখন janmastami মানাচ্ছি বাড়িতে।
এনে ঠিক করে বাসিটি ধরাই দে
বাবা চলে এসছে আবার বাসি।
মুখের দিকে।
তুমি কি করবে, লাঠি বারবার নাড়াচ্ছ? আর krishna কোথায়?
krishna
এই krishna, krishna কই?
krishna সবাই খুলি
ও মা মা মা, এ কি হয়েছে? কৃষ্ণের কি অবস্থা? krishna রুটি খেতে বইছে।
krishna হানে খাইতে বইছে।
krishna জামা প্যান্ট খুলে দিয়ে এই যে বইছে রুটি খাইতে। ছি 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 ছি, এ ভুক্কার krishna,
ওসে পেট কো krishna, ওই পেট কো krishna, পেট কো krishna, পেট কো krishna.
পেটকু krishna, হ্যাঁ রিনা ও পেটকু। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই janmastami কেমন কাটালেন অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।